যখন মৃত্যু এসে যাবে তখন কি করবেন আপনার বাবা মারা গেলে এখন আপনি কি করবেন মায়ের মারা মৃত্যুর খবর শুনে আমাদের মনে করলো অনেকে আছে সালাম আলাইকুম আলু সালাম ভাই আজকে আপনার আব্বা মারা গেছে হ্যাঁ বাস ওখানেই ফেলে দিল না ইন্দাল ইন্দা পড়লো না কিছু পড়লো ওটা ফেলে দিয়ে শুরু করে দিল কানতে হাও মা করে কানছে আর কি হলো কি আমার বাবা মরে গেছে হাও মা শুরু কর ইন্দাল ইন্দাটুকু পড়লো না أي فتن يا وسط مسلم د الصبر صبر صبر كت ولا نبل ونقم بالشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون আল্লাহ তা বলছেন আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব কখনো ভয় দেখিয়ে এই যে ভারত এখন ভয় আতঙ্ক সৃষ্টি হয়েছে মুসলমান দিকে তাড়িয়ে বলে কি করবে পালা কোথায় বাংলাদেশ লিবে বাংলাদেশেই তো জায়গা নাই যা মানুষ রয়েছে আবার এত বল ষোলো কোটি মানুষকে আবার কে লিবে আতঙ্ক সৃষ্টি করছে আতঙ্ক কখনো ভয় ভয় দেখাবো কখনো পরীক্ষা এই ভয়ের সময় কি থাকতে হবে অটল থাকতে হবে পরে টেলিফোন করে বলছে হুজুর এই জোর করে যে শ্রীরাম বলতে বলছে বলা যাবে না বলা যাবে না শ্রীরাম বলতে বলছে জয় শ্রীরাম বল বলা যাবে না বলা যাবে না কি বলবো কি ফতোয়া দিব আমরা বলে ভাইরে তোমাদের যদি শরিয়তি জ্ঞান থাকতো আবু বাকার উমার উসমান এবং বিলাল দাদি আল্লাহ তালা সোমাইয়া আম্মার ইয়াসির এদের কষ্টের কথা যদি মনে থাকতো তোমাদের মনে তাহলে তোমরা এই প্রশ্ন করতে না এদের কষ্টর কথা যদি মনে থাকতো এক বাড়িতে ইসলাম শেষ আমাদের এক ঢালাইতে ইসলাম শেষ হয়ে গেল আমাদের আল বিলাল দিয়ে আল্লাহ তালকে বায়ের তরি পেদে মক্কার গলিতে গলিতে টেনে নিয়ে বেড়াতে বেড়াতে যখন রোদ তাপ বেড়ে গেল উত্তপ্ত তাপ আর সহ্য করতে পারছে না বিলাল নয় ওরাও সহ্য করতে পারছে না যারা টেনে টেনে নিয়ে বেড়াচ্ছিল তারা আর রোদের তাপ সহ্য করতে পারছে না বিদায় রোদের মধ্যে ফেলে বিরাট পাথর চাপিয়ে দিয়ে তারা বিদায় নিয়ে চলে যাচ্ছে আর আল্লাহ আলান সেই সময় বলছেন আল আহাদ আল আহাদ আল্লাহ ছাড়া সত্য কোন বাবদ তিনি এক অদ্বিতীয় এক অদিতীয় এরকম ঘটনাগুলি যে আমাদের জানা থাকতো তাহলে কমসে কম তো অনেকটা নিজেরাই ধৈর্য ধরা কি করতাম ধৈর্য ধরার চেষ্টা করতো আল্লাহ পরীক্ষা করবেন তা এইটা তো জানি না আসলে আর কত ঘটনা আছে মর্মান্তিক ঘটনা সাহাবেদের জীবনের কত ঘটনা মর্মান্তিক ঘটনা খোবাইবকে যখন ফাঁসি দেওয়া হচ্ছে তখন সেই আবু সুফিয়ান বলছে খোবাইব কাছে বলো তোমার জায়গাতে যদি মোহাম্মদ হতো তা তুমি খুশি হতে না মোহাম্মদ নেই মোহাম্মদুর সাল্লাম মদিনাতে অনেক দূরে তাকে ফাঁসি দেওয়া হচ্ছে মক্কার বাইরে নিয়ে গিয়ে খালি তুমি মুখে বলে দিবে যে হ্যাঁ আমি খুশি হতাম তা খাবাব রাদি আল্লাহ তালা বলছে আমার জারের পরিবর্তে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের পায়ে একটা কাঁটা ভুকে যাক এটাও আমি বরদস্ত করব না মরা দূরের কথা কাঁটা ভুকে যাক এটাও আমি বরদস্ত আমি কখনোই বরদস্ত করব না বিলাল লাদি আল্লাহ তালাকে যখন মারা হতো আর বলা হতো তুমি আল্লাহ ইসলাম ত্যাগ করো ইসলাম ত্যাগ করো বিলাল লাদি আল্লাহ তালা কুন্ত আলমাদ লাউকুন্ত হা লাউকুন্ত আমি আলাহাদ আহাদ ছাড়া আরো কোনো কোনো একটা বাক্য যদি জানতাম যে কথাটা বললে তোমাদের জ্বালা আরো ধরতো ওই বাক্যটাই কিন্তু বলতাম কিন্তু এরকম কোন বাক্য এখন আমি জানি না ভাই ধৈর্য সহ্য করতে হবে চক্করি এক বাড়িতে ইসলাম ত্যাগ করে দিবেন এমন কথা খালি ফতবা শ্রীরাম বলা যাবে না যাবে না শ্রীরাম বলা যাবে না যাবে না এই যে ফতোয়া বর্তমানে কত তো ভাইরা আমার আল্লাহ বলছেন তোমাদেরকে আমি বিভিন্নভাবে কি করবো পরীক্ষা করব কখনো ভয় দেখিয়ে পরীক্ষা করব কখনো খোদা গিয়ে কখনো যান মাল শস্য শ্যামল সব নষ্ট করে দিব দিবশের সাবিরি এই সমস্ত পরীক্ষায় যারা ধৈর্যের পরিচয় দিবে তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও কিসের সুসংবাদ আল্লাহ কিসের সুসংবাদ দিবেন জান না তার তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও আল্লাহ দি না মুসিবা আস তাহলে কি বলতে হবে প্রথমে টেলিফোন এলে বাবা মারা গেছে সঙ্গে সঙ্গে কি বলবেন হবে মন চোখ দিয়ে পানি ব্যথিত আসবে এটা স্বাভাবিক কথা মোহাম্মদ সাল্লামের ছেলে ইব্রাহিম মারা গেলেন তখনও তার দিল ব্যথিত হয়েছিল চোখ দিয়ে পানি আসছিল আব্দুর রহমান আপ বললেন রসুল আল্লাহ আপনি কাঁদেন কেন আপনি তো কান্তে নসুদ করেছেন না তখন কারিম করিম সাল্লাম বললেন এটা হচ্ছে মায়ার পানি ব্যথিত হলে অন্তর থেকে কি আসবে পানি আসবে তবে মুদি এমন বাক্য ব্যবহার করা যাবে না যে বাক্য ব্যবহার করলে আল্লাহ অসন্তুষ্ট হন আল্লাহর ফয়সালাকে মাথা নত করে আল্লাহ কদর আল্লাহ ফাল ওমা কদর আল্লাহ ফাল ওমা শাআ কদর আল্লাহ ও মাশাআ ফাল কদর আল্লাহ ফাল ইল্লা আল্লাহ করতে নির্ধারিত এবং আল্লাহ যেটা চেয়েছেন সেটাই বাস আর কিছু করার নেই আমাদের প্রথম কর্তব্য হচ্ছে কি করতে হবে ধৈর্য কখন ধরতে হবে সঙ্গে চার দিন পরে না চার দিন পরে ধৈর্য ধরতে দিতে হবে আর কি করবেন কদিন আনবেন নাকি হরতর করে মাঠে নামবেন রোড জাম করবেন হ্যাঁ সরকারের বিরুদ্ধে রোড জাম করি একটা অ্যাক্সিডেন্ট মানুষ মারা গেছে আর ওই রোড বন্ধ এই রোড বন্ধ হয়ে যাওয়ার কারণে কত গাড়ি আটকে গেল কত অ্যাম্বুলেন্স আটকে গেল কত গর্ভবতী মায়েদের গর্ব হওয়ার জন্য যাচ্ছিল হসপিটালে তারা মারা গেল রাস্তার মধ্যে কত ভাইয়ের ভিজা মানে নষ্ট হয়ে গেল এয়ারপোর্ট পৌঁছাতে পারলো না একটা মানুষ মারা গেছে বলে আমরা কি করলাম গোটা রাস্তা জাম করে দিলাম আগুন লাগিয়ে দিলাম রেস্কা পুড়িয়ে দিলাম সবকিছু কেন আর অ্যাক্সিডেন্ট করেছে একটা মানুষ আরে মৃত্যুটা কে দিয়েছে মৃত্যুটা কে দিয়েছে ওই লোকটা নয় ওই ড্রাইভার নয় ওরদি ভুল হয়ে গেছে মৃত্যু এসেছে সময়ে ওই সময় ওই রকম অবস্থায় তার মৃত্যু হওয়ার কথা নির্ধারিত ছিল কার কাছে আল্লাহর কাছে কি মারবেন ওকে এখানে সৌদি আরবের মানে লাশ পড়ে থাকে দাবা পিটা সবাই এসে হাজির হয়ে থাকে ড্রাইভার দাঁড়িয়ে আছে আজরাবি বিদেছি বাঙালি ইন্ডিয়ান ড্রাইভার সাইদে দাঁড়িয়ে আছে কোন ছেলে এক ড্রাইভারের দিকে তাকিয়েও দেখবে না আর বলবে না তুই কি করছিলে মা বুক বলবে বলবে না কি আল্লাহ আল্লাহ কদ্দার আল্লাহ বাবুল আলম করতে নির্ধারিত আল্লাহ যেটা চেয়েছেন সেটাই হয়েছে তো ভাই আপনি দশ দিন বিশ দিন কান্নাকাটির পরার পর বলে আমি এবার ধৈর্য ধারণ করছি এই ধৈর্যের কোনো লাভ আছে জি না আনাস থেকে বর্ণিত হাদিস بخاري شريف بنيت حديث انس رضي الله تعالى عنه مر النبي بامراه تبكي عند قبر فقال اتق الله واصبري قال اليك اني فانك لم تصب بمصيبتي ولم تعرفها فقيل لها انه النبي صلى الله عليه وسلم فاتت باب النبي ولم تجد بوابين قالت لم اعرفك قال انما الصبر عند الصدمه الاولى একটি মেয়ে আনাসালাম বলছে একটি মেয়ে একটা কোবরে বসে বসে কানছিল আল্লাহ নবী মেয়েটিকে নসিহত করে বললেন দেখো আল্লাহকে ভয় করো ধৈর্য ধরো তো মেয়েটি উত্তর কি দিলেন এলেই কান নেই আপনি যান অত এখানে ধৈর্য ধরার নসিহত করতে হবে না কারণ মেয়েটা আসলে আল্লাহ নবীকে চিনতেন না কি বলছে মানে আমরা অনেক সময় হয়তো এরকম কথা রেগে বলে ফেলে আর কি আরে ভাই তুমি কি বুঝবা আমার কি ঠালা আমার ঠালাটা তোমার ওপর তখন তুমি বুঝতা ধৈর্য ধরতে বলো আর কি নসিহত নসিহত দুটো ফিরিতে সবাই পারে নসিহত দিতে ফিরে কি পারে সবাই পারে আমার কি অবস্থা আমি বুঝি যান যান অত নসিহত দেওয়ার দরকার নাই এরকম বিরক্ত হয়ে অনেকেই বলে ওই মেয়েটা বুঝে এলাই কে গেলাম তো আল্লাহ আপনি জানতো কারণ আমার ওপরে যে মুসিবত এসছে এই মুসিবত আপনার ওপরে আসেনি বললাম তা আরিফ এ কিন্তু নবীকে চিনত না তখন তাকে বলা হলো তুমি জানো তুমি কার সাথে কথা বলছিলে কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তখন বলে এরপর বিরাট ভুল হয়ে গেছে তো তারপরে আল্লাহ নবীর বাড়িতে বাড়িতে এসে দেখছেন আল্লাহ নবীর বাড়ির দরজায় কোনো দারোয়ান নেই কি নাই মানে আমাদের প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতি অমুক মন্ত্রী তমুক মন্ত্রীদের বাড়িতে সরাসরি যাওয়া যাবে আল্লাহ আকবর আপনি এক মাস যাওয়া আশা করবেন আপনার ঢোকা সম্ভব বলে স্যার ব্যস্ত স্যার সাহার ব্যস্ত ওই চেলারা যারা বাইরে দাঁড়িয়ে আছে খালি বলবে সার ব্যস্ত সাহার ব্যস্ত বুঝতে পারলেন কোনোদিন ঢুকতে পারবেন না এত সিকিউরিটি কেন কোটি কোটি টাকা ব্যয় করছে শুধু সিকিউরিটির পিছনে যে বডিগার্ডগুলোকে রেখেছে তারা জানে তাদের বেতন কত কয়েক কোটি টাকা তারা ব্যয় করে শুধু ওই গুলার পিছনে কোটি কোটি টাকা ব্যয় করে এই সমস্ত টাকাগুলো যদি খেলে একটা হসপিটাল তৈরি করতো কত বিশাল বড় বড় হসপিটাল তৈরি হয়ে যেত শুধু এই বডিগার্ডের পিছনে যে খরচা সেই খরচা দিয়ে কারণ তারা জানে এত দুর্নীতি করেছি কখন যে ফুটে যাব বলা ঠিক নাই বাবা ওই জন্য সবসময় রাখে দারোয়ান রাতে ঘুম হয় ভাবছেন কখনোই না মোদি বলতে পারবে না যে আমি জীবনে আমি কোনোদিন ঘুমিয়েছি একজন হিন্দু পণ্ডিত কালকে গতকাল একটা মেসেজ পাঠিয়েছে হিন্দু পণ্ডিত মোদিকে সরাসরি বলেছে মোদি তোর মতনও একজন ছিল ওই অটল বিহারী বাজপাই মরার কয়েকদিন আগে পর্যন্ত তার মুখ দিয়ে লাল পড়েছিল লাল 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 একজন হিন্দু পণ্ডিত তার মুখ দিয়ে তু গোপন করে রেখেছি তোদের পার্টি গোপন করে রেখেছিল কিন্তু কয়েকদিন ধরে তার মুখ দিয়ে লাল বাড়া ছিল লাল বাড়া ছিল তারপরে সে মারা গেছিল আর মৃত্যুর খবরও গোপন করেছিল মোদি তোরও একদিন এইরকমই হবে এমন হয়ে যা মানুষ যেন তোর জন্য দুঃখ করে এমন হয়ে যাস না যে তুই মরে গেলে মানুষ যেন আনন্দ বোধ করে তো মোট কথা হচ্ছে ভাইরা আমার যে এরা দারোয়ান পুষে কেন করে আর জানে আমাদের দুর্নীতি শেষ নেই আর যাবেও কোনো দিন আল্লাহ যখন চাইবেন তখন একদিন অবশ্যই যেতে হবে কেন জুলুমের একটা সীমা আছে সীমা যখন অতিক্রম করবে তখন কিন্তু আর আর টিকবে না মেয়েটা চলে গেল দেখলো যে আল্লাহর নবীর বাড়িতে খুন দারুণ সরাসরি ঢুকে পড়লো বাড়িতে আল্লাহর নবীকে বলি আর আরিফ কা মেয়ে আপনাকে চিনতে আপনাকে চিনতে পারিনি তার মানে কি আল্লাহর নবী বুঝতে পারলেন এখন আমার বাড়িতে এসেছে কান্নাকাটি সব শেষ করে ফেলেছে এখন যা কান্দার ছিল সব শেষ এখন আমার কাছে এসে বলছে আর কাঁদবো না আপনি যদি আমি যদি চিনতে পারতাম এর রসল্লাহ তাহলে হয়তো আপনাকে ওরকম কথা বলতাম না এখন কান্নাকাটি শেষ করে ফেলে আল্লাহ নবীর কাছে এসে বলছে আমি আপনাকে চিনতে পারিনি এখন আমি ধৈর্য ধরবো আপনার নসিহত কি করব আপনার নসিহতকে আমি কবুল করতে আছে আল্লাহ নবী বললেন মোহাম্মদ রসল্লাহ সাল্লাহ সাল্লাম ইন্নামা সাব ইন্দা সাদমাতিল ওলা ধৈর্য ধরতে হবে প্রথম আঘাতি এখন ধৈর্য ধরাতে আর লাভ তোমার কি করবে কদিন কেঁদে নিয়ে তারপর ধৈর্য ধরছেন ধরতেই তো হবে তাহলে কখন ধৈর্য ধরতে হবে প্রথম আঘাতি হাদিসে করছি তিরমিজি শরীফের হাদিস হাদিসে কুদসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি তা আল্লাহ তাআলা বলেছেন ইবনু আদম ইন সাবরত ওয়া احتسبت لم ارضى لك ثوابا ইবনে মাজাহ ও হাসানাহ আল আলবানী আল্লাহ নবী বলছেন আল্লাহ তাআলা বলছে হে আদম সন্তান যদি ধৈর্য ধরো আর নেকির আশা করো মানে ছেলে মারা গেছে স্ত্রী মারা গেছে ধৈর্য ধরে নেকির আশা করো তোমরা আমি আল্লাহ তাহলে তোমাদের জন্য জান্নাত ছাড়া অন্য কোনো কিছুই পছন্দ করব না তোমাদের সব শুধু একটাই হবে সেটা কি চান তো ভাইর আমার কথা হচ্ছে যে মৃত্যুর পরে প্রথম যেটা করণীয় সেটা কি সেটা হচ্ছে ধৈর্য ধরা আর ধৈর্য ধরতে হবে প্রথম আঘাতেই কান্নাকাটি করে ধৈর্য ধরলে কোন লাভ হবে না রসুল করিম সাল্লাহ সাল্লাহ বলেছেন লাইসা মিন্না মাল্লাতামাল খতুদা ও সাক্কুবা ও দা আবে জাহিলিয়া বহারি শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন সে আমার উম্মত নয় মান শাক মান লতামাল খুদুদ মারার খবর শুনে গালে হাতে চর মারে গালে হাতে মান লতামাল খুদুদ গালে চর মারে অশাক্কাল জয়ব কাপড় ভরা ভরি করে দেখবেন মে মায়েদের কাপড়ই ঠিক থাকে না যে পরিবেশে কান্নাকাটির অবস্থা আছে দেখবেন সেই বাড়িতে মেয়েদের কাপড় পর্যন্ত ঠিক না মাথার কাপড় কোন দিকে চলে গেছে চুল করে একাকার হয়ে গেছে পাগলিটির মতন সে কানতে আছে আর পাড়ার মেয়েরা ধৈর্য দিচ্ছে আরও খালি কেঁদে লুটিয়ে পড়ে যাচ্ছে কাপড়ও পর্যন্ত ঠিক থাকে না এগুলা হচ্ছে যে এরা কাপড় ফরাফারি করছে এরা আমার উম্মত নয় ও দা বে আল জাহিলিয়া আর জাহিলি যুগের মতন যারা ডাকা ডাক পারছে জাহিলি যুগে এরকমই প্রথা ছিল যখন এরকম অবস্থা হতো কারো মূর্ত তখন তারা খুব ডাক পেরে পেরে কি করত। কান্নাকাটি করতো আপনি যখন কাঁদবেন আপনার বাবার জন্য আপনার মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য ওদের কোনো লাভ হবে না ক্ষতি হবে আল্লাহ নবী মোহাম্মদ শাহান বলেছে ই আদ্দব্যে বুকা ইয়াহালিহি মৃত্যু ব্যক্তিকে আদালত দেওয়া হয় তার পরিবারের কান্নার কারণে এন্দাল মাইয়া আলা ইয়ো আদ্দব বে মৃত্যু ব্যক্তিকে আদাব দেওয়া হবে তার পরিবারের লোকদের কান্নাকাটি করার এখন আপনার মনে প্রশ্ন যোগতে পারে বেচারা তো মরেই গেছে কি করবে ওকে কে মানা করতে পারবে তাহলে ওর কেন আদাব হবে এই জন্য বুঝে রাখতে হবে ব্যাপারটা যে ব্যাপারটা কি আপনি জানেন আপনার পরিবারে যদি আপনি মরে যান আপনার মা কাঁদবে আপনার বেটিরা কানবে আপনার স্ত্রী কাঁদবে এবং সীমা ছাড়াই কাঁদবে কারণ এরকম কান্নাকাটির প্রথা আপনার সমাজে অতএব আপনি বলে যাবেন আপনার পরিবারের লোকদেরকে আমি মারা গেলে তোমরা কেউ কান্নাকাটি করবে না যদি কান্নাকাটি করো তোমাদের কান্নাকাটির সাথে আমার কোনো সম্পর্ক এটা হচ্ছে দায়িত্ব এটা হচ্ছে কি দায়িত্ব কিন্তু না আপনি বলে যাবেন না জানের কান্নাকাটি করবে তাহলে তো আপনার এরকম হতেই পারে তাই রাস করিম সাল্লাহ বলেছেন যে পরিবারের লোকজনের কান্নাকাটি করার কারণে মৃত্যু ব্যক্তির খবরে আদাব হতে পারে অতএব ভাই আপনি আপনার বাবার মৃত্যুর খবর শুনে কান্নাকাটি করলে তাদের লাভ হবে এবং তাদের কি হবে বরং তাদের ক্ষতি হবে খবরদার কান্নাকাটি করবেন